আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আজকে সম্পূর্ণ একটি নতুন বিষয় নিয়ে কথা বলবো। তো যারা ফেসবুক, ইউটিউব মনিটাইজ করেছেন অথবা করবেন, অথবা যারা ইউটিউব বা ফেসবুক থেকে টাকা ইনকাম করার জন্য চেষ্টা করতেছেন বা করতে করবেন মনে করতেছেন, তো আপনাদের জন্য ভিডিওটা খুবই জরুরি। কারণ ইউটিউব বা ফেসবুক থেকে টাকা ইনকাম করতে গেলে কিন্তু আসলে খুব রিস্ক নিয়ে করতে হয়। আর যে কোনো সময় আপনি জানা অজানা যে কোনো কারণে আপনার মোবাইলে আনঅরিজিনাল কন্টেন্ট, তো এই ধরনের সমস্যা দেখেই আপনার মনিটাইজটা চলে যেতে পারে। তো আসলে দেখেন, আমার ইউটিউব বা ফেসবুক দুটাতেই সমস্যাটা হয়েছে। তো আসলে কি কারণে হলো বা আপনারা কি আসলে জানেন কিনা যে এই কারণগুলোতে এগুলো হইতে পারে, এই বিষয়গুলো আমি ক্লিয়ার করবো আজকে। তো আপনি যদি ফেসবুক বা ইউটিউব থেকে টাকা ইনকাম করার চেষ্টা করে থাকেন বা মনিটাইজ থেকে থাকে অথবা করবেন ভাবতেছেন, তাহলে অবশ্যই ভিডিওটা পুরোটা দেখেন, এখান থেকে ছেড়ে যাবেন না। তাহলে হয়তো দেখা গেছে আপনি আমার মতন এরকম সমস্যায় পড়তে পারেন। কারণ আমি ইউটিউবটা কিন্তু আমার দুই হাজার একুশ সাল থেকে শুরু করেছি এবং দুই হাজার বাইশে আমার মনিটাইজ হয়। তো দুই হাজার বাইশ থেকে দুই হাজার চব্বিশ জুন পর্যন্ত কিন্তু আমার এই মনিটাইজ ছিল। তো আমি কোনো ধরনের আনঅরিজিনাল কন্টেন্ট বা রিইউজ কোনো ধরনের ভিডিও কিন্তু আমার ইউটিউবে কখনো আপলোড করি না, বা আমি অন্য কারো কপিও করি না, নিজের ভিডিও তৈরি করি, নিজেই দিই। কিন্তু তারপরেও আমার ইউটিউবে রিইউজ কন্টেন্ট নামে অপশনটা দিয়ে আমার এই মনিটাইজটা কিন্তু চলে গেছে। তো আসলে এখানে আমার রিইউজ কেন আসলো আর এই আসার কারণটা কি, ওইটা আমি আপনাদের সাথে শেয়ার করব। তো এটা চিকিৎসাটা পরে বলবো। আসলে আসলে আগে বলতে হবে যে রোগটা কেন হয়, কারণ রোগটা কেন হয় সেটা যদি জানেন তাহলে চিকিৎসা করাটা আপনার জন্য অনেক সহজ হয়ে যাবে। আর ফেসবুকে যেটা হয়, আনঅরিজিনাল কন্টেন্ট নামে বলার পরেই আপনার মনিটাইজটা চলে যায়। তো এটাও কেন হচ্ছে সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমত হচ্ছে দেখেন, আপনার যদি ইউটিউবে একটা চ্যানেল থাকে আর সেখানে যদি আপনার মনিটাইজ থেকে থাকে অথবা মনিটাইজেশন করবেন ভাবতেছেন, তাহলে আপনাকে একটা জিনিস যেটা মাথায় রাখতে হবে, প্রথমত হচ্ছে আপনি ইচ্ছাকৃতভাবে কোনো ধরনের অন্য কারো ভিডিও ডাউনলোড করে সেটাকে আপনি আপনার চ্যানেলে আপলোড দিবেন না, তাহলে কপিরাইট ক্লাইম চলে আসবে বা কপিরাইট চলে আসবে, আপনার চ্যানেলটা রিমুভ হয়ে যাবে। তিনটা কপিরাইট যদি চলে আসে তাহলে আপনার চ্যানেলটাকে বন্ধ করে দিবে, এক নম্বর কথা। কিন্তু আমারটা কেন হলো, আমি তো কারো কপি করি নাই বা কারো ভিডিও ডাউনলোড করে আমি আমার ভিডিওতে দিয়েও নাই, তাহলে আমার এই রিইউজ নামে কন্টেন্ট দিয়ে আমার মনিটাইজ চলে গেল, তার কারণ কি? তার কারণ হচ্ছে দেখেন, আপনারা ফেসবুক বা ইউটিউবে দুইটাতেই কিন্তু এখন রিমিক্স নামে একটা অপশন দেওয়া হয়েছে। আপনারা দেখবেন যখন আপনারা একটা ভিডিও দেখেন, ভিডিও দেখার পরে আমি এখানে দেখাইতেছি, দেখেন ভিডিও দেখার পরে নিচে একটা অপশন থাকে, এটাতে ক্লিক করার পরে এখানে দেখেন এই রিমিক্স নামে একটা অপশন দেওয়া আছে। তো এই রিমিক্সের অপশনে যখন আপনি ক্লিক করবেন তখন আপনি আপনার সাথে দিয়ে ওই ভিডিওটার সাথে একটা ডুয়েট ভিডিও করতে পারবেন। কিন্তু এখন কথা হচ্ছে এই ডুয়েট ভিডিওর অপশনটা কিন্তু ফেসবুক বা ইউটিউব তারাই দিয়েছে, কিন্তু তারা দিয়েছে আপনাকে করার জন্য, আপনি কত করবেন। এখন আবার এই ভিডিওগুলো থেকে কিন্তু এই রিইউজ নামে অপশনটা দিয়ে আমার মনিটাইজটা চলে গেছে। আমার অন্য কোনো ধরনের কপিরাইট আসে নাই বা আমি অন্য কারো ভিডিও কপিও করি নাই, কিছু না। আমি শুধু যখন হজের মৌসুম ছিল রোজা কোরবানি ঈদের সময়। তো এই হজের আগে যে আল্লাহুম্মা রাব্বাইক আল্লাহুম্মা এই দোয়াটার যে ভিডিওগুলো আসছিল, বিভিন্ন ভিডিও, তো এই বিভিন্ন ভিডিওর সাথে কিন্তু আমি এই শর্ট ভিডিওতে মানে আপনার এই ডুয়েট করেছিলাম, মানে রিমিক্স করেছিলাম। তো এই রিমিক্স করার কারণে আসলে আমাকে এখানে দুইটা ভিডিও ধরিয়ে দিয়েছে যে দুইটা ভিডিও নাকি ইউজেস কন্টেন্ট, মানে এগুলো আগে ইউজ করা হয়েছে এরকম নামে অপশনটা দিয়ে আমাকে মনিটাইজটা বন্ধ করে দেওয়া হয়েছে। তো এখন দেখবেন মনিটাইজ বন্ধ হয়ে যাওয়ার পর সেটা অ্যাপ্লাই করার জন্য ভিডিও অ্যাপ্লাই বা এই ধরনের অ্যাপ্লাই সিস্টেম থাকে, সেটা করবেন। তো এটা নিয়ে আমি একটা ভিডিও করবো কীভাবে করতে, এটা আমি ভিডিও রেকর্ড করে রেখেছি। কিন্তু আসলে এখানে আপনি এটা করলে কোনো লাভ হবে না। আপনাকে যদি এই ধরনের রিইউজ কন্টেন্ট নামে অপশন দিয়ে আপনাকে মনিটাইজটা বন্ধ করে থাকে, তাহলে আপনি ভিডিও অ্যাপিল করলেও আপনার কোনো লাভ হবে না, এটা তো আপনাকে মনিটাইজ তারা দিবে না এবং তিন মাসের জন্য আপনাকে ব্যান করা হবে। তিন মাস পরে আবার আপনাকে এরকম অ্যাপ্লাই করার অপশন এখানে দিবে। তো তার আগে আপনি যতগুলো রিমিক্স করেছেন, যতগুলো ভিডিও আপনি রিমিক্স করেছেন, অন্য ভিডিওর সাথে ডুয়েট করেছেন, সেগুলো সবগুলো ডিলিট করে দিবেন। ডিলিট করে দেওয়ার পরে আপনি আবার নতুন করে অ্যাপ্লাই করবেন, সেটা তিন মাস পরে। তো তিন মাস পর্যন্ত আপনি সেটা থাকলেও কোনো সমস্যা নেই। আসলে ওই রিমিক্স ভিডিও বা ডুয়েট ভিডিওগুলো থেকে কিন্তু সাবস্ক্রাইবার বেশি আসে, ভিউজ বেশি হয়, কিন্তু পয়সা হয় না, আসলে ইনকাম হয় না এগুলো থেকে, খুবই কম। তো এগুলো আসলে না করাটাই উচিত। আমি যেটা বলবো, আপনারা এ ধরনের রিমিক্স করবেনই না। কারণ হচ্ছে রিমিক্স করার পরে কেন আসে, সবগুলো রিমিক্স থেকে কিন্তু আসে না। এখন দেখা গেল আপনি যে ভিডিওর সাথে রিমিক্স করতেছেন, ওই ভিডিওটা অন্য কারো ভিডিও সে ডাউনলোড করেছে, তার তার চ্যানেলে কপিরাইট চলে আসছে, অথবা তার চ্যানেলের এরকম আনঅরিজিনাল কন্টেন্ট চলে আসছে, ওইটার কারণে কিন্তু আপনারও চলে আসছে। কারণ হলো আপনি তো তার সাথে ডুয়েট করেছেন ঠিক আছে, কিন্তু যে ভিডিওটার সাথে আপনি ডুয়েট করেছেন, যে ভিডিওটা অরিজিনালি ভাবে আপলোড দিয়েছে, সে হয়তো অন্য কারো ভিডিও দিয়েছে, কিন্তু এটা তো আমি আপনি জানবো না। আমি কিভাবে জানবো যে আসলে সে কার ভিডিও ডাউনলোড করে, কার ভিডিওর এইখানে আপলোড দিয়েছে, সেটা আপনিও জানেন না, আমিও জানি না। আমি তো ডুয়েট করে দিলাম। তো এই ডুয়েট করে দেওয়ার কারণে কিন্তু এই আপনার ফেসবুক বা ইউটিউব দুইটাতেই এই সেম সমস্যাগুলো আসতেছে। তো এই জন্য আপনারা ফেসবুকেও আসলে এই ধরনের যে রিমিক্স ভিডিওতে অপশন দেওয়া আছে, সেখানে রিমিক্স না করাটাই ভালো। কারণ হচ্ছে আপনাকে হয়তো অনেকে বলবে রিমিক্স করলে আপনি অনেক ভিউজ হয়ে যাবে, অনেকে ভাইরাল হয়ে যাবেন, এই সেই, কিন্তু হয়ে যাবেন কথা ঠিক আছে, আবার আপনি মনিটাইজ চলে যাওয়ার সম্ভাবনা নাইনটি ফাইভ পার্সেন্ট রয়ে গেছে। তো এই জন্য ওইটাতে না করে আমি যেগুলো বলছি এখন যে আসলে আমার যে মনিটাইজগুলো চলে গেছে এই একটাই কারণে, আমি কোনো অন্য কারো কন্টেন্টও কোনো কোনো তৈরি করি না, অন্য কারো কন্টেন্ট আমি নিইও না, তারপর আমার এটা হয়ে গেছে। আমার এই দুইটাতেই শুধুমাত্র এই সমস্যাটার কারণে হয়েছে, এই রিমিক্সের থেকে, ঠিক আছে। এটার জন্য আসলে যারা ফেসবুক থেকে ইনকাম করতে চান বা আপনি মনিটাইজ হওয়ার আগে যদি রিমিক্স করেন তাহলে কোনো সমস্যা নাই।
কিন্তু মনিটাইজ পাওয়ার পরে এই রিমিক্স ভিডিওগুলো করবেন না। আর একটা কথা হচ্ছে যে আপনারা হয়তো ফেসবুকে বা ইউটিউবে অনেক ভিডিও দেখতেছেন যে আপনার এই রিমিক্সে মানে আপনার মনিটাইজেশন পলিসি আসলে পরে আপনি এক মিনিটে শেষ করে বলতে পারেন, দুই মিনিটে শেষ করে মানে সমাধান করতে পারেন। তো ওইটাও হচ্ছে আপনার কোনটা সমাধান করতে পারবেন, আমি যেটা বলবো, আপনার মনিটাইজ পাওয়ার আগে যদি আপনার কোনো ধরনের আনঅরিজিনাল কন্টেন্ট ছাড়া এমনিতেই অনেকের পেজ বা প্রোফাইলে এই মনিটাইজেশন রেস্ট্রিক্টেড চলে আসে, তো ওইটা যদি আপনি গুগলে গিয়ে এখানে আপনি এভাবে অ্যাপ্লাই করেন যে আপনার ব্যান্ড কন্টেন্ট সেট আপ করেন, সেক্ষেত্রে আপনার এই মনিটাইজ যে অপশনটা এটা এনেবল হয়ে যাবে, এই সমস্যাটা চলে যাবে। সেটা ঠিক আছে, গুগল থেকে করতে পারবেন মনিটাইজ টুলস অ্যাপ্লিকেশন নামে অপশনে গিয়ে ওখানে। কিন্তু আপনার এই মনিটাইজ হওয়ার পর যদি আপনার কাছে এই ধরনের কন্টেন্ট আনঅরিজিনাল কন্টেন্ট নামে মনিটাইজ পলিসি চলে আসে, এই পলিসিটা কিন্তু আপনি গুগলে ওইখানে গিয়ে ওই সেটিংয়ের থেকে শেষ করতে পারবেন না, এটা অবশ্যই মাথায় রাখবেন। আর এইগুলো ভিডিও দেখে আপনি চেষ্টা করে লাভ হবে না, কারণ আমি দেখেছি অলরেডি ট্রাই করেছি, চেক করেছি, আমি সবকিছু বিশ্লেষণ করে আসলে আজকে ভিডিওটা করতেছি। আমি ভাবলাম যে যারা নতুন আছেন হয়তো আমার মতন না বুঝে এরকম ভুল করতে পারেন, এই জন্য আসলে ভিডিওটা করা। তো আপনারা যারা ইউটিউব বা ফেসবুকে ভিডিও আপলোড করেন, ফেসবুক থেকে মনিটাইজ বা ইউটিউব থেকে মনিটাইজ করার আশা করতেছেন বা টাকা ইনকাম করার চেষ্টা করতেছেন, তো অবশ্যই এই ধরনের রিমিক্স থেকে দূরে থাকেন প্রথমত। দ্বিতীয় হচ্ছে কপিরাইট, সরাসরি কোনো ভিডিও ডাউনলোড করে ওই ভিডিওটাই আবার আপনার ফেসবুক বা ইউটিউবে আপলোড দিবেন না, তাহলে আপনার কপিরাইট চলে আসবে। আপনি যেটা করবেন, আপনি ওই ভিডিওটা ডাউনলোড করে সেই ভিডিওর যে সাউন্ড থাকবে এবং ওই ভিডিওর যে কালার থাকবে, এই দুইটাকে আপনি চেঞ্জ করে দিবেন, মানে সাউন্ডটাকে রিমুভ করে দিবেন আর কালারটাকে আপনি ইফেক্টের মাধ্যমে একটু চেঞ্জ করে দিবেন, কালারটা একটু অন্য কালার করে দিবেন। তারপরে ওইটাতে আপনি আপনার নিজের ভয়েস দিয়ে, মানে আপনি নিজের সাথে কিছু ডায়লগ মিক্স করে দিয়ে কথা বলে ওইটা আপনার আপলোড দিবেন বা সাথে আপনার ছবি যুক্ত করে দিবেন, তাতে সমস্যা নেই। তাহলে আপনার এখানে কোনো ধরনের আনঅরিজিনাল কন্টেন্ট বা মনিটাইজেশন পলিসি বা আপনার কপিরাইট কোনো কিছু আসবে না। কিন্তু সরাসরি কোনো ভিডিও ডাউনলোড করে যদি আপলোড করে দেন, তাহলে কিন্তু আপনার এই সমস্যায় পড়ে যাবেন। তাহলে আপনি ইউটিউব বা ফেসবুক থেকে কখনো টাকা ইনকাম করতে পারবেন না। মেন বিষয় হচ্ছে এটা। আর এই যে কীভাবে অ্যাপ্লাই করতে হয়, যাদের কোনো ধরনের কপিরাইট ছাড়া, মানে আপনি কখনো এখনো মনিটাইজ পান নাই, শুধু আপনার এমনিতেই মনিটাইজেশন পলিসি চলে আসে, তো ওইটা কীভাবে অ্যাপ্লাই করতে হয় আমি সরাসরি একটা ভিডিওতে দেখাবো আপনাদেরকে। আমি এগুলো করেছি, তো এগুলো আমার ভিডিও রেকর্ড করা আছে, সেটা আমি দেখিয়ে দিব। কিন্তু আপনি যদি ফেসবুকে মনিটাইজ পাওয়ার পরে সমস্যায় পড়ে থাকেন তাহলে এভাবে হবে না, তাহলে আপনাকে এখানে অ্যাপ্লাই করার অপশন দেওয়া হয়। তো এই অ্যাপ্লাই করার আগে আপনার যে রিমিক্স করেছেন সবগুলো ডিলিট করে তারপর আপনি অ্যাপ্লাই করবেন। তারপরে ফেসবুক অবশ্যই নিয়মিত লাইভ করতে থাকবেন, তার মধ্যে আপনাকে এটা তারা রিটার্ন করে দিবে, অবশ্যই সময় লাগবে। ওকে, তো এটাই ছিল আজকের মতো। যারা ফেসবুক ইউটিউব নিয়ে ভিডিও করেন তাদের জন্য আসলে, তো আশা করি ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে তো অবশ্যই ফলো বা সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটা শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।